ঘুম থেকে উঠেই যখন পর্দাটা সরিয়ে বাইরের প্রকৃতিটা দেখলাম, খুবই ভালো লাগলো। সাথে আমার গাছগুলোও দেখেন কত সুন্দর। আর এই লেবু গাছটা একদম মারাই যাচ্ছিল, সেই জায়গায় আমি ডালগুলো কেটে দিয়েছিলাম, তো সেখানেই আবার নতুন পাতা গজিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি। তো এখানে ছোট ছোট পাতাও গজিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এখানেও লেবু গাছ লাগিয়েছিলাম, এটারও যায় যায় অবস্থা, সেটাও আপনাদের সাথে দেখাচ্ছিলাম। গুড মর্নিং, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারহানা ফারহা বলছি, Farhana Farha ব্লগ পেজ থেকে। তো আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমি প্রথমেই একটু গরম পানি করে নিব। গরম পানি করে তারপরে আমি আমার ডিটক্স ওয়াটারটা রেডি করব। তো এখানে আমি একটু ইসবগুলের ভুসি আর চিয়া সিড মিশিয়ে নিলাম। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আমি একটু লেবু দিয়ে তারপরে খাবো। তো চিয়া সিড ভিজতে ভিজতে আমি চলে আসলাম, আমার কিছু থালা বাটি জমেছিল সেগুলো ধোয়ার জন্য। তো এগুলো ধুয়ে আমি চলে আসলাম ডিটক্স ওয়াটার খেতে। আর বাইরের প্রকৃতিটা আসলেই অনেক ভালো লাগছিল, সেটাও দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। আজকে ওয়েদারটা আসলেই অনেক মেঘাচ্ছন্ন, কোনো রোদ নেই, সেটাই দেখাচ্ছিলাম। আর ড্রয়িং রুমে বসে আমার এই ডিটক্স ওয়াটারটা খেতে এই কর্নারে আর প্রকৃতি দেখতে খুব ভালো লাগে। আর আমি আধা ঘন্টা একটু হেঁটেছিলাম, হেঁটে তারপরে নাস্তা বানাতে চলে আসলাম। এখানে চা বসিয়ে দিলাম। তো নাস্তা আজকে সামান্য কিছুই ছিল, যেহেতু আমি একটু ডায়েট কন্ট্রোল করছি। তো ডায়েট করা মানে রুটির লাস্টে আমি একটু চা দিয়ে না ভিজিয়ে খেলে আমার আসলে রুটি খাওয়াটা সম্পূর্ণ হয় না। আমার চা দিয়ে রুটি ভিজিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা কে কে খান কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি ফ্রিজ পরিষ্কার করব, আরও কিছু হাতে কাজ আছে সেগুলোও করব। তো ফ্রিজটাই আগে পরিষ্কার করব, যদি শরীর ভালো লাগে তো বাকি কাজগুলো করব, সেটাই চিন্তা করে রেখেছিলাম। নর্মাল ফ্রিজটা কয়েকদিন আগে তাও পরিষ্কার করা হয়েছে, ডিপ ফ্রিজটা একদমই পরিষ্কার করা হয়নি, তাই একটু মানে একটু বেশি ময়লা জমে গিয়েছিল। তো আজকে সেটাই একটু পরিষ্কার করব। এই ফ্রিজটা আমি অনেক শখ করে কিনেছিলাম, মানে আছে না কিছু কিছু মানুষের কিছু শখ বা আশা বা স্বপ্ন, সেই এটাই হচ্ছে আমার সেই আশা স্বপ্ন। যা ডিপ ফ্রিজটা ভালোই ময়লা হয়েছিল, তাই আমি আগে সাবানের পানি দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম। তারপরে আবার ভিজা একটা তাওয়াল দিয়ে সেটা আবার ভালো করে মুছে নিচ্ছিলাম যাতে সাবানের পানিটা না থাকে। তো আপনাদের ভালো সাথে শেয়ার করছিলাম কাছে থেকে নিয়ে। তারপরে এখানে আমার যেই মানে এয়ারটা বের হয়, বাতাসটা বের হয়, সেটাও ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। তো আমি এগুলো ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে নিয়েছিলাম, সেগুলোই আবার একটু শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি যাতে পানি জমে না থাকে। তো এগুলো মোছা শেষ হওয়ার পরে যে ফ্রিজের ভেতরে যে মাছ মুরগি ছিল সেগুলোর কাগজগুলো আমি ওপর থেকে মুছে নিচ্ছিলাম যাতে এগুলোতেও পানি না থাকে। তো অল্প কিছুই মাছ মাংস ছিল সেগুলোই মুছে নিয়েছিলাম। তারপরে হচ্ছে বক্সগুলো, আদা রসুন বাটার বক্স, তারপরে বিভিন্ন রকমের বক্সগুলো আমি মুছে নিচ্ছিলাম যাতে কোনোটাতেই কোনো রকম পানি না থাকে। তো এখানে আমি কাঁচামরিচও আমি ডিপে মানে রাখি, সেগুলোই আমি ভালো করে মুছে নিচ্ছিলাম। তো একটা একটা করে এগুলোর পার্টগুলো রেখে দিলাম, তারপরে বক্সগুলো ঢুকিয়ে নিলাম। ফ্রিজ ক্লিন করার পরে আমি চলে আসলাম নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে অনেক জিনিসপত্রই ছিল, সেগুলো আস্তে আস্তে নামিয়ে নিচ্ছিলাম ক্লিন করার জন্য। তা আর পার্টগুলোও খুল একটা একটা করে খুলে নিচ্ছিলাম যাতে ক্লিন করতে সুবিধা হয়। তো প্রথমে আমি ডিপ নর্মাল ফ্রিজের ভিতরেরটাই আগে ক্লিন করব, দরজার পার্টটা একটু পরে করব, তাই আগে মানে ভিতরের সব পার্টগুলো খুলে নিয়ে নিয়েছিলাম। আর আমিও এটাতে সেমভাবেই ক্লিন করছিলাম, মানে প্রথমে সাবানের পানি দিয়ে আগে মুছে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে নর্মাল পানি দিয়ে, তারপরে আবার একটা মোছা দেব, তারপরে আবার এক মানে শুকনা কাপড় দিয়ে মোছা দেব। অনেক সুন্দর করে আমি আসলে ফ্রিজটা পরিষ্কার করি, কারণ সব কিছুরই একটা যত্নের প্রয়োজন আছে। যত্ন না নিলে কোনো জিনিসই আসলে টিকে থাকে না, সেটা সম্পর্ক হোক আর মানুষের ভালোবাসাই হোক। তো আমি মানে জিনিসপত্রের আসলেই অনেক যত্ন, যেটাই করি যত্ন সহকারে করতে পছন্দ করি। এই দেখেন আমার ফ্রিজ ক্লিন করা হয়ে গিয়েছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিপ ফ্রিজটা, সাথে আমি ফ্রিজ অনও করে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজটা দেখালাম, এটা হচ্ছে নর্মাল ফ্রিজটা। ফ্রিজ ক্লিন করার পরে আমি আমার ওভেনটাও ক্লিন করে ফেলি। তো ক্লিন করার পরে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কেমন হয়েছে ক্লিন করাটা। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।